তোমরা কোথায় গেছো? পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা পাকিস্তানি রাজাকার নয়, তোমরা ভারতীয় রাজাকার। ভারতীয় রাজাকারের দল, ভারতীয় রাজাকারের দল, আজকে তোমরা মোদির কোলে বসে বর্ডার পাশে ওই দেশে যাইয়া সেখান থেকে বিভিন্ন রকম ষড়যন্ত্র করতেছ বাংলাদেশের বিরুদ্ধে। পরিষ্কার ভাষায় বলে দিয়ে যাচ্ছি, পিটায়া তক্তা বানায় ফেলবে দেশের জনগণ। আজকে আমাদেরকে দেখলেই বলছো রাজাকার, আমরা পাকিস্তানি রাজাকার। শেষ কথা আমার, আমরা পাকিস্তানি রাজাকার। কোথায় পাসপোর্টের মধ্যে পাকিস্তানের একটা সিলও নাই, কোনোদিন তো পাকিস্তান যাই নাই, পাকিস্তান যাওয়ার তো চিন্তাও করতে পারি না। আজকে যদি বাংলাদেশের স্বাধীনতার উপর আক্রমণ আসে, এই দেশের বিরুদ্ধে যদি কোনো চক্রান্ত হয়, তাইলে আমরা পাকিস্তান কি করে যাব? পাকিস্তান তো আমাদের বাংলাদেশের বর্ডারের সাথে কোনো পাকিস্তানের বর্ডার নাই, আমরা তো কোনোদিন পাকিস্তান যাওয়ার চিন্তাও করি না। এখন আজকে তোমরা যে ধরা খেয়েছো, খাওয়ার পরে তোমরা গেছো কোথায়? তোমরা কোথায় গেছো? পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা পাকিস্তানি রাজাকার নয়, তোমরা ভারতীয় রাজাকার। ভারতীয় রাজাকারের দল, ভারতীয় রাজাকারের দল, আজকে তোমরা মোদির কোলে বসে বর্ডার পাশে ওই দেশে যাইয়া সেখান থেকে বিভিন্ন রকম ষড়যন্ত্র করতেছ বাংলাদেশের বিরুদ্ধে। পরিষ্কার ভাষায় বলে দিয়ে যাচ্ছি, পিটায়া তক্তা বানায় ফেলবে দেশের জনগণ। যদি বাংলাদেশে কোনো ষড়যন্ত্র করতে আসো, দেশ আমার, মাটি আমার, দেশের জন্য রক্ত আমরা আগেও দিয়েছি। গত 5ই আগস্টে দেশ স্বাধীন হয়েছে। আমার কওমি মাদ্রাসা জমিয়ত উলামা ইসলামের কর্মী 84 জন শাহাদত বরণ করেছে। সামনে যদি বাংলাদেশে কোনো ষড়যন্ত্র হয় দেশের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আমরা জীবন দিতে প্রস্তুত। দেশের স্বাধীনতা কারো হাতে ইজারা দেব না, ইসলামকেও কারোর হাতে বিকিয়ে দেব না ইনশাআল্লাহ। সর্বশেষ কথা বলতে চাই, সামনে নির্বাচন হবে, হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, 2014 সালের নির্বাচনে বুটে এমপি হয়েছিলেন মুফতি। 2018 সালের নির্বাচনে বুটে এমপি হয়েছিলেন মুফতি মুনির হোসেন কাসেমি। জনগণ যারা ভোট দিতে গেছে, কারে ভোট দিছে? খেলার ফিলারে ভোট দেয় নাই। যিনি বলতেন যে খেলা হবে, তিনি আজকে কোথায়? আমরা তো খেলার মাঠে আছি। 15 বৎসর আমরা জেল জুলুম হুলিয়া ভোগ করেছি, তারপরও মাঠ ছাড়ি নাই, মাঠে ছিলাম, এখনো মাঠে আছি। তোমরা খেলার স্লোগান দিতা পুলিশের অস্ত্রের বাহাদুরিতে, আজকে আসো দেখি কত ধানে কত চাউল, আসো দেখি আমরা খেলার জন্য প্রস্তুত। আগামী সামনে নির্বাচন হবে, নির্বাচনে চূড়ান্ত খেলা হবে।
আপনারা কি প্রস্তুত? আপনারা প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন? শেষ কথা বলে যাচ্ছি, মনে রাখেন, ষড়যন্ত্র অনেক হয়েছে, আজকে সামনে শেষ ষড়যন্ত্র আমার মনে হয় শুরু করেছে এতাতিদেরকে দিয়া। বাইতুল মুকাররমের সামনে বিক্ষোভ সমাবেশ করেছে, প্রেস ক্লাবের সামনে মিছিল আর মানববন্ধন করেছে। সেই জায়গায় বলেছে আমরা হেফাজতি, আমরা পাকিস্তানি, আমরা রাজাকার, আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে এইসব করে গত 15 বৎসর আমাদেরকে জ্বালাইছেন, টঙ্গী ইজতেমার মাঠে রক্ত জড়াইছেন। আর আজকে তারা বলতেছে আমরা নাকি সরকারপন্থী ছিলাম, আওয়ামীপন্থী ছিলাম, আমরা নাকি আওয়ামী লীগের সঙ্গে যোগসাজশ করে তাদের সঙ্গে বৈষম্য করেছি। চট করে কায়ে পাল্টায় গেছেন। ওয়াসিফ শাহের আপনার বেগম সাহেব হাসিনার বান্ধবী, এটা পর্যন্ত আমরা জানি।